যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে সবগুলোকে ভাগ করা যায় সেগুলোই হচ্ছে গসাগু। সো দুই দিয়ে যখন ভাগ করছি তিনটে কি ভাগ করতে পারলাম, তিন দিয়ে যখন ভাগ করলাম তিনটে কি ভাগ করতে পারলাম, কিন্তু দুই দিয়ে যখন ভাগ করলাম তখন কিন্তু সবগুলোকে ভাগ করতে পারলাম না, তখন শুধু দুইটাকে ভাগ করতে পারলাম। সো যখন সবগুলোকে ভাগ করতে পারবো না সেটা কিন্তু আমাদের গসাগু হবে না। সো এখন আমার দুই এবং তিন এই দুইটা সংখ্যা দিয়ে আমরা সবগুলোকে ভাগ করতে পারলাম, এই জন্য দুই এবং তিন এই দুইটা আমরা গুণ করে দেব, তিন দুগুণে ছয়, এই ছয় হচ্ছে আমাদের গসাগু অথবা HCF. আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। স্টাডি লাইফ অথবা জব এক্সাম, প্রায় লাইফের প্রত্যেকটা এডুকেশনাল ক্ষেত্রে হচ্ছে আমাদের লসাগু এবং গসাগু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো লসাগু এবং গসাগু যতটাই গুরুত্বপূর্ণ এটা বের করা ঠিক ততটাই সহজ। সো আমি আপনাদেরকে সবথেকে ইজি ওয়ে শেখাবো যেন হচ্ছে একই মানে ম্যাথমেটিক্যাল টার্মের মাধ্যমে আপনারা লসাগু এবং গসাগু একসাথে বের করতে পারেন। সো লসাগু গসাগু খুব ইজি ওয়েটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। প্রথমত হচ্ছে লসাগু এবং হচ্ছে গসাগু। লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এখানে আমরা তিনটা সংখ্যা নিলাম, বারো, তিরিশ এবং চব্বিশ। এই তিনটে সংখ্যার লসাগু এবং গসাগু বের করব। সো লসাগু এবং গসাগু আমরা জাস্ট একই নিয়মে বের করব, ঠিক আছে? সো প্রথমে আমরা এই সংখ্যাগুলোকে ভাঙবো, এটা আমাদের সবারই জানা যে প্রত্যেককে আমরা দুই দিয়ে ভাগ করব। সব থেকে ছোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করা শুরু করব। এখন সব থেকে ছোট যদি আমরা এক দিয়ে শুরু করি, এক দিয়ে তো নর্মালি আমরা কোনো সংখ্যাকে ভাগ করি না, আমরা মূলত মৌলিক সংখ্যাকে ভাগ করি, তাই না? এজন্য আমরা একের পরে যে বড় সংখ্যা দুই দিয়ে আমরা ভাগ করব। দুই দিয়ে যদি ভাগ না যায় তখন আমরা তিন দিয়ে ভাগ করব, তিন দিয়ে যদি ভাগ না যায় তখন আমরা চার দিয়ে ভাগ করব। এভাবে আমরা ক্যালকুলেশনসটা করে থাকব। সো বারো, ত্রিশ এবং চব্বিশকে প্রথম যদি আমরা দুই দিয়ে যদি ভাগ করি, দুই বারোর ভিতরে যায় ছয় বার, তিরিশের ভিতরে যায় পনেরো বার এবং চব্বিশের ভিতরে যায় বারো বার। ঠিক তেমনিভাবে আবার যদি এই তিনটে সংখ্যাকে যদি আমরা দুই দিয়ে যদি আমরা ভাগ করতাম, সো ছয়কেও কিন্তু দুই দিয়ে ভাগ করতে পারতাম, পনেরোকেও দুই ভাগ করতে পারতাম না, বারোকেও দুই দিয়ে ভাগ করতে পারতাম। তো দেখা গেল যে ছয় এবং বারোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারতাম, কিন্তু পনেরোকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারতাম না। এই জন্য আমরা তিনটে সংখ্যাকেই তিন দিয়ে ভাগ করলাম, কারণ তিন দিয়ে ভাগ করলে ছয়, পনেরো এবং বারো তিনটে সংখ্যা কি ভাগ করা যাবে। সো তিন দিয়ে ভাগ করলে তিন ছয়ের ভিতরে যায় দুইবার, পনেরোর ভিতরে যায় পাঁচবার, বারো এর ভিতরে যায় চারবার।
এবার এই তিনটা সংখ্যাকে কিন্তু আমরা ভাগ করব আবার দুই দিয়ে। কেন দুই দিয়ে ভাগ করব? কারণ দুই দিয়ে দুইকে এবং চারকে ভাগ করা যাবে, কিন্তু তিনটা সংখ্যা কি ভাগ করা যাবে এরকম কিন্তু আর কোনো সংখ্যা অবশিষ্ট নাই যে আমরা যদি দুইয়ের পরিবর্তে যদি তিন দিয়ে বা চার দিয়ে বা পাঁচ দিয়েও যদি ভাগ করতে চাই, তিনটে সংখ্যার ভিতরেই কিন্তু ভাগ করা যাবে না। এই জন্য এবার আমরা আবার দুই দিয়ে ভাগ করলাম, দুই দুইয়ের ভিতরে যায় একবার, দুই চারের ভিতরে যায় দুইবার এবং দুই পাঁচের ভিতরে যায় না। সো আমরা ভাগ করা কিন্তু আমাদের শেষ, এখন কিন্তু আর ভাগ করার কোনো অবশিষ্টতা নেই। এখন কথা হচ্ছে এই যে আমরা ভাগ এর কাজগুলো শেষ করলাম, সো এখান থেকে আমরা লসাগু এবং গসাগুটা কিভাবে বের করব। খুবই সিম্পল ব্যাপার। এই যে দুইটা সংখ্যা আমরা লাল চিহ্ন দিয়ে রাখলাম, মানে লাল কলমের কালি দিয়ে যে দুইটা লিখলাম মার্কার দিয়ে, এই দুইটাই হচ্ছে গুণফল আমাদের গসাগু। কিভাবে বুঝবো? কারণ হচ্ছে সব থেকে সহজ টেকনিক হচ্ছে যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে সবগুলোকে ভাগ করা যায় সেটাই হচ্ছে আমাদের গসাগু। কথাটা আবারও আমি রিপিট করি, যেই সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে সবগুলোকে ভাগ করা যায় সেগুলোই হচ্ছে গসাগু। সো দুই দিয়ে যখন ভাগ করছি তিনটে কি ভাগ করতে পারলাম, তিন দিয়ে যখন ভাগ করলাম তিনটে কি ভাগ করতে পারলাম, কিন্তু দুই দিয়ে যখন ভাগ করলাম তখন কিন্তু সবগুলোকে ভাগ করতে পারলাম না, তখন শুধু দুইটাকে ভাগ করতে পারলাম। সো যখন সবগুলোকে ভাগ করতে পারবো না সেটা কিন্তু আমাদের গসাগু হবে না। সো এখন আমার দুই এবং তিন এই দুইটা সংখ্যা দিয়ে আমরা সবগুলোকে ভাগ করতে পারলাম, এই জন্য দুই এবং তিন এই দুইটা আমরা গুণ করে দেব, তিন দুগুণে ছয়, এই ছয় হচ্ছে আমাদের গসাগু অথবা HCF. গসাগুতে ইংরেজিতে আমরা HCF দিয়ে বলে থাকি অথবা প্রকাশ করে থাকি, কারণ HCF দিয়ে বোঝায় হাইয়েস্ট কমন ফ্যাক্টর। এটা আপনাকে কেন জানতে হবে? কারণ ধরেন আপনি একটা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলেন বা ইউনিভার্সিটিতে একটা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে গেলেন, তা আপনি বাসায় শিখে গেলেন গসাগু, কিন্তু পরীক্ষা আসলো HCF, তখন তো আপনি চিনবেন না যে HCF মানেটা কি। এই জন্য গসাগুর পাশাপাশি আপনার এটাও মনে রাখা দরকার, HCF মানে হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর অথবা হচ্ছে গসাগু। তাহলে এখান থেকে তো বুঝলাম যে এই দুইটা হবে আমাদের গসাগু, তাইলে লসাগুটা কি হবে? লসাগুটা মনে রাখবেন এই সবগুলোর গুণফলটাই হচ্ছে লসাগু, একেবারে সহজ, সবগুলোর গুণফলটাই লসাগু। আচ্ছা, আমরা যদি লসাগুতে লসাগুকে যদি আমরা ইংলিশে বর্ণনা করতে চাই, লসাগু কিন্তু এল দিয়ে হয়, যদি আমরা এভাবে উচ্চারণ করি লসাগু L O S A G U লসাগু, তাই না? এভাবে যদি আমরা যদি লিখতে চাই, সো এই এভাবে কিন্তু এল লিখি আমরা, এভাবে এল লিখি, তাই না? তার মানে আমাদের মাথায় রাখতে হবে লসাগু মানে এল, আর এল মানে হচ্ছে সবগুলো সংখ্যার গুণফল। সো দুই তিন দুই এক পাঁচ দুই, এই যে এই সবগুলো সংখ্যাকে যদি আমরা গুণ করে দেই তখন চলে আসে একশো বিশ। সো বারো, তিরিশ এবং চব্বিশ এটার লসাগু হবে কত? একশো বিশ। কিভাবে হলো? আমরা বাইরের সবগুলো সংখ্যাকে আমরা গুণ করে দিলাম, যতগুলো দিয়ে ভাগ করেছিলাম এবং যতগুলো অবশিষ্ট রইল সেই সবগুলোই হচ্ছে আমাদের লসাগু। সো আশা করি লসাগু এবং গসাগু আমরা একেবারে ক্লিয়ার হয়ে গেলাম যে গসাগু হচ্ছে যেই সংখ্যাগুলো দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে সেটাই হচ্ছে গসাগু, এবং লসাগু হচ্ছে সবগুলো সংখ্যার গুণফল। সো এটা তো আমরা বুঝলাম। আমরা দ্বিতীয় আরেকটা দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করি, তাহলে ব্যাপারটা আমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা তিনটা সংখ্যা নিলাম, ছয়, ষোলো এবং তিরিশ। সো এই তিনটে সংখ্যাকে আমরা সবথেকে ছোট সংখ্যা থেকে ভাগ করা শুরু করব। সবথেকে ছোট এক দিয়ে তো আর ভাগ করতে পারি না, তাই না? সো একের পরে আমরা দুই দিয়ে ভাগ করব। সো ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হয়, তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো হয়। এখন কিন্তু আমরা যদি আবার দুই দিয়ে ভাগ করতাম, তিনকে দুই দিয়ে ভাগ করা যেত না, পনেরোকেও দুই দিয়ে ভাগ করা যেত না, কারণ বিজোড় সংখ্যা এই দুইটা, তাই না? অনলি আটকে দুই দিয়ে ভাগ করা যেত। সো একটা সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করা যায় তাহলে তো আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না। সবথেকে বেশি সংখ্যাকে যেটা দিয়ে ভাগ করা যাবে সেই সংখ্যা দিয়েই ভাগ করব। সো দুইয়ের পরে আসে কত? তিন। তিন দিয়ে যদি ভাগ করি, তিন তিনের মধ্যে যায় একবার, তিন আটের মধ্যে যায় না, এবং তিন পনেরোর মধ্যে যায় পাঁচবার। সো এখন কিন্তু এই তিন দিয়ে আমরা সবগুলোকে ভাগ করতে পারলাম না, জাস্ট দুইটাকে ভাগ করতে পারলাম, তাই না? এখন আসে কত? এক আট পাঁচ। আচ্ছা, এখন যদি দুই দিয়ে ভাগ করতাম, দুই একের মধ্যে যায় না, দুই পাঁচের মধ্যে যায় না, শুধু আটের মধ্যে যায়। যদি আমরা তিন দিয়ে ভাগ করতাম কোনোটার মধ্যেই যেত না। যদি চার দিয়ে ভাগ করতাম শুধু আটকে আমরা চার দিয়ে ভাগ করতে পারতাম। তার মানে এখন এমন একটা অবস্থানে এসে পৌঁছেছে যে প্রত্যেকটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে ভাগ করতে হয়, মানে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে আমরা তিনটাকে ভাগ করতে পারি না। এই জন্য এই সংখ্যাগুলো আমাদের অবশিষ্ট থাকবে, এই সংখ্যাগুলো আমরা আর ভাগ করতে পারবো না। তাহলে আমরা বুঝলাম যে আমাদের ভাগের কার্যক্রম শেষ। সো আমাদের এখন একটা ব্যাপার বলে রাখি, এই দুই দিয়ে যখন ভাগ করলাম তখন কিন্তু তিনটাকে আমরা ভাগ করতে পারলাম, তাই না? তার মানে দুই দিয়ে তিনটাকে ভাগ করতে পারলাম, কিন্তু তিন দিয়ে কিন্তু আমরা তিনটা কি ভাগ করতে পারিনি, মানে সবগুলো কি ভাগ করতে পারলাম না। তার মানে এখানে গসাগু হচ্ছে অনলি টু, দুই হচ্ছে একমাত্র এখানে গসাগু। কার গসাগু? ছয়, ষোলো এবং তিরিশের গসাগু হচ্ছে শুধুমাত্র দুই। কেন শুধুমাত্র দুই? কারণ আমি একটু আগেই বলেছি যেই সংখ্যাটা দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে, যেই সংখ্যা দিয়ে সবগুলোকে ভাগ করা যাবে সেই সংখ্যাগুলোই হচ্ছে গসাগু। সো এখানে তো দুই ছাড়া আর কোনো কিছুই নাই যেটা দিয়ে সবগুলোকে ভাগ করতে পারলাম, এই জন্য এখানে গসাগু হচ্ছে দুই। কিন্তু লসাগু কী হবে এটা তো আপনাদের পারার কথা, তাই না? লসাগু হচ্ছে এই সবগুলোর গুণফল, আগের ম্যাথের মতো দুই গুণ তিন গুণ এক গুণ আট গুণ পাঁচ, এই সবগুলোর গুণফল হচ্ছে আমাদের লসাগু। এজন্য এই সব সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করে দিই আমাদের লসাগু বের হয় দুইশো চল্লিশ। সুতরাং ছয়, ষোলো এবং তিরিশের গসাগু হচ্ছে দুই এবং লসাগু হচ্ছে দুইশো চল্লিশ। সো আমরা মাথায় রাখবো লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এবং HCF বলতে বোঝায় হাইয়েস্ট কমন ফ্যাক্টর এবং এইচ এবং এলসিএম, এলসিএম বলতে বোঝায় লিস্ট কমন মাল্টিপল, ঠিক আছে? সো আমরা আশা করি যে লসাগু এবং গসাগু কিভাবে সবথেকে সহজে একটা ম্যাথের মাধ্যমে বের করা যায় সেটা আমরা খুব ভালোভাবে শিখলাম। আশা করি আমাদের আর কখনো কোনো ভুল হবে না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন সবার আগে ক্লাসের আপডেট আপনি পেয়ে যান। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।